তোমরা তোমার জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই কি করে এই কি করে তুমি কি রং তুমি যে বিশ্ব ফ্রেমি এরেনি ভালো এটা সবাই জানে বাড়ি করে বরাব বন্ধু জানে হ্যাঁ তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো আগে না কমিলে

মোবাইলে কেমনে ফ্যাম দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে আর তোমার নাম কি বললে আবার বলো আগে তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তৰাব কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি বন তই এখন এক কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কাম বুলিলে এতিয়া তই বিয় নে পোন্ধৰ বছৰ সোতৰ বছৰ বিয় হয় তোরা মধ্যমারে জন্ম দিছে বড় করছে রে পনের বছর বড় করছে রে কি করে বরবাতে কি করে তুমি কি কিসে রং যে বিশ্ব ফেমি কি এর নি এটা সবাই জানে বাড়ি করে প্রব বন্ধু জানে হ্যাঁ তেহক কইল কোন পুলিশে দড় শে প্রথমে এই যে পাটতলি থানা অলংকার পুলিশ বক্সের আইছি বা এখানে আইছি বলা ভাই দেখো দইল অলংকার মোরে কি বলছো প্রথমে পুলিশে দড় শে এখানে ভাই খালতো বল এ পরে কি বলছিলা পুলিশে দড় শে এখানে খালতো ভাই খালতো বল তুমি এই বয়সে যদি এগুলা করো তুমি আমাদের বয়সেও যদি বলতে যে ঘুরেলে ঘুরে দে আসল করে দিবে এত নাই শেয়ার আডব নাই চাকরি ধর সলাগুদর बात करना चाहिए তোর বয়স হলো 15 বছর হ্যাঁ বাবা কি টাকা নাই তুমি এতরে বিয়ে করে জায়গা হ্যাঁ আচ্ছা ডাকছিনা কোথায় সিলেক্ট কোথায় যা কোন জায়গা যাবে তোমরা হ্যাঁ নড়বাদা হালার